হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একজন দুবাই প্রবাসী, একজন প্রবাসী হয়ে আমি ছাত্র সমাজ, সমন্বয়ক সবার উদ্দেশ্যে একটা চাওয়া, কারণ এই কথাগুলো আমরা বলতে হবে, যদি না বলি তাহলে এটা আসলে হয়তো বা কেউ খেয়াল করবে না। বিগত দিনগুলায়, বিগত সেই 90-র পর থেকে বা এই পর্যন্ত যত প্রবাসী আছে, সবাই প্রবাসীদেরকে দিয়ে কিন্তু ফায়দা লুটছে। আর প্রবাসীদের কথা কিন্তু সবাই মুখেই বলছে যে প্রবাসীরা দেশের একটা চাকা বা দেশের অনেক কিছু প্রবাসীদের অবদান আছে। তা আসলে প্রবাসীদেরকে নিয়ে কোনো সরকারই ভাবেনি। গত দিনগুলা থেকে এখন পর্যন্ত কোনো সরকারই আমাদের প্রবাসীদের কোনো সুযোগ সুবিধা করে দেয়নি। আমাদের যেই পরিমাণে ইমিগ্রেশন, এয়ারপোর্ট হয়রানির শিকার হতে হয়, তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের সাথে ব্যবহার হয়, যেটা বাহিরের কোনো একটা দেশে, কোনো একটা এয়ারপোর্টে আমাদেরকে এরকম অসম্মান করে না, যতটা অসম্মানিত আমরা আমাদের দেশে হই। অনেক লাঞ্ছিত হই, অনেক অনেক কিছু হয়, যেটা অনেকেই জানেন, অনেকেই আপনারা ভিডিওতে দেখছেন, বিভিন্ন নিউজে দেখছেন। আসলে আমাদের এই পরিস্থিতির যে আমরা যে শিকারটা হই, এটা কিন্তু কখনো আপনারা নিজেরা শিকার হননি। আর আমি ছাত্র সমাজদেরকে বলতে চাই, সমন্বয়কদের প্রতি আহ্বান জানাচ্ছি, প্লিজ আপনারা আমাদের প্রবাসীদেরকে নিয়ে একটু ভাবুন। আমাদেরকে নিয়ে ভাববার কেউ নাই, সবাই আমাদেরকে ব্যবহার করছে, এখনও করতেছে। আগামী দিনে আপনারা বলতেছেন যে আমরা দেশে সচল করব চাকা, বা আমাদের প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে। আমরা এটা করতে চাই, আমরা দেশের উপকারে আসতে চাই, দেশের কাজে আমরাও আসতে চাই, কিন্তু আমাদেরকে তো আপনারা কিছু দিতে হবে। আমরা শুধু দিয়েই যাব? আমরা দিতে চাই, আপনারা না দিলেও আমরা দিব, কারণ আমরা চাই দেশটা সুন্দর হোক, আগামী ভবিষ্যৎ, আগামী ফিউচার, আমাদের সন্তানেরা অনেক সুন্দরভাবে থাকুক দেশে, আইন কানুন সব কিছু মিলিয়ে। তো আমাদেরকে নিয়ে প্লিজ একটু ভাবুন। এখনই সময় আমাদের প্রবাসীদের এই আওয়াজটা তোলা, কারণ আমরা যত আওয়াজে তুলেছি কখনোই কিন্তু সেটা কার্যকরিত হয় নাই, বাট এখন হবে। আমরা আশা করি আমাদের ছাত্র সমাজ অন্তত আমাদেরকে নিয়ে কিছু কিছু একটা অবদান রাখবে। আমরা এটা পেতে চাই, এটা আমাদের আশা তোমাদের প্রতি। যারা ছাত্র সমাজ আজকে আন্দোলন করে দেশটাকে স্বাধীন করলা 2024-এ এসে, তো তারা আমাদের অবশ্যই আমাদের কথা মাথায় রাখবে। আমার এই ভিডিওটা প্লিজ আপনারা শেয়ার করুন। আমি চাই আমার এই কথাগুলো ছাত্র সমাজ পর্যন্ত ছড়িয়ে যাক। তা না হয় আমাদেরকে দেখার কিন্তু কেউ নাই, তোমরাই আমাদেরকে দেখতে হবে। আমার মতো হাজারো প্রবাসী আছে যা এত পরিশ্রম করে, এত কিছু করে, অনেক মাথার ঘাম পায়ে ফেলে, অনেক কষ্ট করে কিন্তু রুজি করে, অনেক কষ্ট করে দেশে টাকা পাঠায়। প্লিজ তোমরা আমাদের পাশে এসে দাঁড়াও। আমার আহ্বান সবার প্রতি, আমাদের প্রবাসীদের পাশে এসে আপনারা দাঁড়ান। অন্তত পক্ষে আমরা আগামী ভবিষ্যৎটা আমাদের প্রবাসীদের অন্তত এই ছাত্র আন্দোলনকে মনে রাখার মতো কোনো একটা কিছু করুন। বিশেষ করে এয়ারপোর্টে আমাদের অন্য কোথাও কোনো চাহিদা নাই। প্রবাসীদেরকে আপনারা কিছুই দিতে হবে না। আপনারা কিছুই যদি না দিতে পারেন, আমাদের কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। বাট আমরা এয়ারপোর্টের যে ঝামেলাগুলো, এয়ারপোর্টের মানটা ইন্টারন্যাশনালভাবে, ইন্টারন্যাশনাল যেসব এয়ারপোর্টে যেভাবে করা হয়, ব্যবহার করা হয়, যাত্রীদের সাথে যেভাবে সুন্দর আচরণ করা হয়, আমাদেরকে জাস্ট অতটুকুই করেন। আর আমাদেরকে এত হয়রানি, আমরা হয়রানির শিকার হতে হতে আমরা লাঞ্ছিত, আমাদেরকে অনেক লাঞ্ছনা ভোগ করতে হয় বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে। আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো, আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে, নিজ নিজ যেখানে আছেন সেখান থেকে এক একটা ভিডিও বানিয়ে ছড়িয়ে দিন। কারণ প্রবাসীদের কথা যদি আজকে না উঠে আর উঠবে না। প্রবাসীরা যদি আজকে আদায় না করে নিতে পারে, আর কখনো আদায় হবে না। আর আমাদের প্রবাসীদের এই যে আরেকটা কথা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রবাসীরা বিদেশ করে, আমার বাবা 34 বছর বিদেশ করছে, এরকম অনেক প্রবাসী আছে যারা দিন শেষে, বয়স শেষে গিয়ে কিছুই নাই, কিছুই নাই, কারো হাতে কিছু নাই। আমাদের যে রেমিটেন্স, আমাদের এই রেমিটেন্সের যে প্রণোদনা, এই প্রণোদনা 2.5% আছে, এটার সাথে আরেকটু কিছু অ্যাড করে আমাদের প্রত্যেকটা প্রবাসীর এক একটা ইন্স্যুরেন্স বানিয়ে দিন। অটোমেটিকভাবে আমাদেরকে, আমরা ব্যাংকে একটা form fill up করবো, আমাদের একটা ইন্স্যুরেন্স বানিয়ে দিন, যেন দিন শেষে এত বছর পরে গিয়ে আমরা একটা কিছু পাই। না হলে আমাদের জীবনটা কি? আমাদের পরবর্তী জেনারেশন, তারাও তো, যারা চাকরি পাবে না, তারাও বিদেশে আসবে, তাদের ভবিষ্যৎ কি হবে? এরকমই হবে। অতএব আপনারা আমাদেরকে নিয়ে একটু ভাবুন। আমি জোর গলায় হাত বলে বলছি, প্লিজ আমাদেরকে নিয়ে একটু ভাবুন, আমাদের প্রবাসীদের নিয়ে একটু ভাবুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।